মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা নাটক নিয়ে না, আজকে ভিডিওটা হবে মুভি নিয়ে। তো আজকের মুভির নামটা হলো বরবাদ মুভি। তো এই মুভিটা কবে ডাউনলোড করা যাবে এবং কবে ডাউনলোড করতে পারবেন, সবাই কিভাবে ফ্রিতে দেখতে পারবেন, এগুলো নিয়েই কিন্তু আলোচনা করবো আজকে ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বরবাদ মুভিটি একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং কবে ডাউনলোড করতে পারবেন তো সেগুলো কিন্তু জানাবো। তার জন্য আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কারণ এই চ্যানেলে সকল নাটকের আপডেট দেওয়া হয় এবং মুভির আপডেট দেওয়া হবে। গাইস, এখন বলে নেই যে এই বরবাদ মুভিতে কি কি ঘটে। এই বরবাদ মুভিতে কিন্তু অনেক কষ্টের অনেক ক্লিপ যায়, যেমন শাকিব খান কিন্তু লাস্টের দিকে অনেক কষ্ট পায়, এরকম আরো অনেক অনেক কষ্টের ক্লিপ আছে। তো আপনারা যারা হলে গিয়ে দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যারা দেখেন নাই তাদের জন্য কিন্তু এই আজকে ভিডিওটা। তো এখানে কিন্তু অনেক কষ্টের কষ্টের মানে অনেক কষ্টের কষ্টের ক্লিপ রয়েছে, যেমন এই যেমন ছেলেরা মেয়ের প্রেমে পড়ে কিন্তু মেয়েরা ধোঁকা দেয়, এরকম কিছু ক্লিপ রয়েছে। তো তার জন্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই মুভিটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। তো যারা যারা দেখেছে তারা বলতে পারবে। তো আপনারা যারা দেখেন নাই তো আপনারা চিন্তা করবেন না, অতি শীঘ্রই নিয়ে আসবো এটার ডাউনলোড লিংক। তো আজকে বলে দিব যে এটার ডাউনলোড লিংক কোথায় পাবেন এবং কবে পাবেন। তো গাইস, এখন বলে দেই যে এই মুভিটা কিভাবে ডাউনলোড করবেন এবং কবে ডাউনলোড করবেন। তো গাইস, এই মুভিটা কিন্তু রিলিজ হয়েছে ঈদের দিন, মানে একত্রিশে মে। তো তার জন্য কিন্তু এটা এখনই অনলাইনে দিবে না, অনলাইনে দিবে তাও আপনার এক থেকে দেড় মাস ওয়েট করতে হবে ফ্রিতে ডাউনলোড করতে। তো আপনার আর পনেরো দিন পরে আপনারাও টাকা দিয়ে কিনতে পারবেন, যেমন বঙ্গ অ্যাপস আছে, বায়োস্কোপ অ্যাপস আছে, এরা কিন্তু কিনবে, তখন কিন্তু টাকা দিয়ে আপনারা এই মুভিটি দেখতে পারবেন। তো যদি ফ্রিতে দেখতে চান তাহলে আপনার আপনাদের এক দেড় মাস ওয়েট করতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন। তো আমি কিন্তু এই চ্যানেলে মুভির আপডেট দিব যখন ফ্রিতে ডাউনলোড করা যাবে, তার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সেট করে দেন, যাতে যখন আমি ভিডিও আপলোড করব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে এই ভিডিওটি দেখতে পারবেন, তখন আপনারা মুভিটি একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যারা বরবাদ মুভিটি দেখতে চাচ্ছেন ফ্রিতে, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি করেন, আর আপনার মতামতটি কমেন্টে জানান। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।